জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পিতা ও মাতার নাম কি? পিতা শেখ লুৎফর রহমান ও মাতা সাইরা খাতুন। তিনি কত সালে স্বদেশ প্রত্যাবর্তন করেন? 1972 সালের 10 জানুয়ারি। তিনি কলকাতার কোন কলেজে পড়াশোনা করেন? ইসলামিয়া কলেজে, বর্তমানে মাওলানা আজাদ কলেজ। এক কথায় প্রকাশ করুন, যে নারীর হাসি সুন্দর, সুস্মিতা। পান করিবার ইচ্ছা, পিপাসা। সমুদ্র হইতে হিমালয় পর্যন্ত, আসমুদ্র হিমাচল। কোথাও উঁচু কোথাও নিচু, বন্ধুর। বাগধারা দিয়ে চারটি বাক্য রচনা করুন। কাঁঠালের আমসত্ত্ব অর্থ অসম্ভব বস্তু। ওই হাড়কিপ্টের কাছে 2000 টাকা চাও যা, কাঁঠালের আমসত্ত্ব চাও তা। দুধের মাছি অর্থ সুসময়ের বন্ধু। সুদিনে দুধের মাছির অভাব হয় না, কিন্তু দুর্দিনে একজনও মিলে না। অমাবস্যার চাঁদ অর্থ দুর্লভ বস্তু। আমার বন্ধু নীলিমার দেখা পাওয়া তো অমাবস্যার চাঁদ হয়ে পড়েছে। 18 মাসে বছর অর্থ দীর্ঘসূত্রিতা। সরকারি অফিসে তো 18 মাসে বছর। গ্রন্থগুলোর রচয়িতার নাম লিখুন। সোনার তরী রবীন্দ্রনাথ ঠাকুর, সঞ্চিতা কাজী নজরুল ইসলাম, নীলদর্পণ দীনবন্ধু মিত্র, মেঘনাদ বধ কাব্য মাইকেল মধুসূদন দত্ত। বঙ্গবন্ধু স্যাটেলাইট অথবা স্মার্ট বাংলাদেশ বিষয়ে একটি অনুচ্ছেদ রচনা করুন। বঙ্গবন্ধু স্যাটেলাইট, এটা আপনারা এখান থেকে দেখে নেবেন। স্মার্ট বাংলাদেশ। প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় করুন। সমাধান অংশটি এখান থেকে দেখে নেবেন। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 6:8:10, কোণ তিনটি ডিগ্রিতে প্রকাশ করুন। একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 96 বর্গমিটার, এর বাহুর দৈর্ঘ্য নির্ণয় করুন।
একটি কলম 11 টাকায় বিক্রয় করলে 10% লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? 10% সুদে 3000 টাকা 3 বছরের সরল সুদে সুদ আসলে মোট কত টাকা হবে? একটি আয়তক্ষেত্রে একটি বাহু 12 মিটার ও অন্য বাহু 10 মিটার হলে আয়তক্ষেত্রটির আয়তন কত? 120 বর্গমিটার। ইউনেস্কো এবং ন্যাটো এর পূর্ণরূপ লিখুন। UNESCO, the United Nations Educational, Scientific and Cultural Organization. NATO, North Atlantic Treaty Organization. মহান মুক্তিযুদ্ধের সময় রাজধানী ঢাকা কোন সেক্টরের আওতায় ছিল? 2 নম্বর সেক্টরে। অফিস সহায়ক পদের কাজ কি কি? Fill in the gap using appropriate article. Dash rich are not always happy. The rich are not always happy. You are dash Nazrul, I see. You are a Nazrul, I see. This is dash very charming sight. This is a very charming sight. Palash is dash artist. Palash is an artist. Honesty is dash best policy. Honesty is the best policy. Translate into English. আমি যদি রাজা হতাম। If I were a king. তোমার সাহায্য আমার দরকার নেই। I don't need your help. পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে। The earth moves round the sun. যেমন কর্ম তেমন ফল। As you sow, so you reap. তিনি একজন পণ্ডিত ব্যক্তি, তাই নয় কি? He is a scholar man, isn't he? Make sentence with each of the following phrase with Bengali meaning. In a nutshell অর্থ সংক্ষেপে। Tell me the matter in a nutshell. Crocodile tears অর্থ মায়া কান্না। Don't forgive of her crocodile tears.
Take after অর্থ সাদৃশ্য হওয়া। The girl takes after her mother. ABC অর্থ প্রাথমিক জ্ঞান। He doesn't know the ABC of physics. Bring to light অর্থ প্রকাশিত হওয়া। Truth will brings to light. Truth will bring to light in one day.